কামনাশূন্য বা নিষ্কাম হওয়া যায়। কর্মণি এব অধিকারঃ তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতু ভূ মা তে সংযমা অস্তু কর্মণি। অর্থাৎ কর্তব্য কর্মেই তোমার অধিকার, কর্মফলে তোমার কখনোই নেই। সুতরাং তুমি কর্মফলের কারণ হইও না এবং কর্মত্যাগে তোমার আসক্তি যেন না হয়। এখানে কর্তব্য কর্মে মানুষের একমাত্র অধিকার, দেবতাদেরও নেই। পশু পক্ষী সকল প্রাণী কোনো নতুন কর্ম করতে পারে না, শুধুমাত্র পূর্বকর্মের ফল ভোগ করে মাত্র। একমাত্র মানুষই স্বাধীনভাবে কাজ করতে পারে। দেবতারাও নতুন কর্ম করতে সক্ষম হলেও তা পূর্বকৃত শুভকর্মের ফল ভোগে ব্যস্ত থাকেন। তারা ঈশ্বরের বিধান অনুসারে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী দিতে পারেন, নিজেরা সুখ ভোগ করেন, নতুন কর্ম করেন না। অসুরীয় মানুষগণ নারকীয় দুঃখ ভোগ করেন। একমাত্র মানুষই নতুন কর্ম বা সেবা প্রদান করতে নিজেকে উদ্ধার করতে পারেন। এখানে তাই ভগবান বললেন, সেবারূপ কর্মেই তোমার অর্থাৎ অর্জুনের অধিকার আছে। মানুষ দুপ্রকার কর্ম করে, পূর্বকর্মের ফলভোগ, আর দ্বিতীয়টি হলো নতুন কর্ম করে তার ভবিষ্যৎ ঠিক করতে পারে, যা কোনো পশু প্রাণী করতে পারে না। দুঃখের সময় এইরূপ ভাবা যে কোনো পাপের প্রায়শ্চিত্ত আমি করছি, এতে আমার লাভ হলো, অর্থাৎ শুদ্ধিকরণ হচ্ছে। আমি যদি এখন যদি সুখ ভোগের আশায় পাপ করি তবে আমার দুঃখ আসবে। সুতরাং সুখের জন্য কোনো অন্যায় কাজ না করা, কেবল প্রাণীদের হিতেই নতুন কর্ম করা। কামনা বা আগ্রহ এলে তা অভাব হয়, একটি অভাব পূর্ণ হলে অন্য একটি অভাব এসে যায়। এর অর্থ মানুষ পরাধীন, কামনার কাছে পরাধীন। মানুষ কোনো কাজ অপরের সাহায্য ছাড়া করতে পারে না। যাদের সহযোগিতা নিয়ে কাজ করে তাদের সেবায় ফল ছেড়ে দেওয়া উচিত। তা না দিলে মানুষ নিষ্কাম হতে পারে না।